শিক্ষিত হয়েও অনেক মানুষ কিন্তু তাদের আচরণের মধ্যেই আমাদের সামনে প্রকাশ্যে আনেন যে তারা প্রকৃত শিক্ষিত নন। এই যেমন ধরুন না, অতিরিক্ত কৌতূহল, মানুষের অতিরিক্ত কৌতূহল তার কিন্তু সম্মানহানি ঘটায়। আমার গতকালের এক অভিজ্ঞতা, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যেমন ধরুন না, আমার চেহারা রোগা, এই নিয়ে তাদের কত চিন্তা, কত টেনশন। আমার সঙ্গে দেখা হলেই তাকে মনে পড়িয়ে দিতে হয় যে কিরে, তোর চেহারাটা এত রোগা হলো কী করে, দিন দিন যেন কালো হয়ে যাচ্ছিস। হ্যাঁ তাই তো কাকিমারা, আমি যে রোগা, আমি যে কালো হয়ে যাচ্ছি, আমার বাড়িতে তো একটাও আয়না নেই, আমি তো সেটা দেখতে পাই না। আপনাদের কত চিন্তা, শুধু আমার ক্ষেত্রে নয়, অনেকেই আছেন এমন, পাড়ার বলুন, আশেপাশের বলুন, এমন অনেক মানুষ আছেন যাদের নিজস্ব কাজকর্ম কিন্তু খুব কম, তাদের অন্যের বিষয়ে আগ্রহ এত বেশি আর অন্যের জন্য চিন্তাও তাদের খুব বেশি। ছোটোবেলায় জানতাম যে অন্যের চিরুনি হাত দিতে নেই, অন্যের টাওয়েলে হাত দিতে নেই, বা এই ধরনের কিছু জিনিস আছে যেগুলো পার্সোনাল জিনিস থাকে, তো সেগুলো ব্যবহার করতে নেই। তো সেরকমই যে অন্যের বিষয়ে বা অন্যের কিছু পার্সোনাল বিষয়ে অতিরিক্ত আগ্রহ দেখাতে নেই, এটাও কিন্তু অনেকের মনে রাখা উচিত। তো কে কতটা টাকা ইনকাম করে, কার বর কত টাকা ইনকাম করে, এগুলোও তাদেরকে জানতেই হবে। এছাড়াও বছর সাতেক আগেও এমন কিছু প্রশ্নের সম্মুখীন হতাম, যেমন বাচ্চা কবে নিবি, কেন রে বাচ্চা কি হচ্ছে না, এ ধরনের কথাবার্তাও হয়ে থাকে। তো এমনই কিছু মানুষ থেকে যায় আমাদের পরিবেশে। সকালবেলা পড়াশুনোর ভয়ে খেলাধুলো করতে শুরু করেছে। মাহি, কি করছো তুমি?
আমি রান্নাবাটি খেলছি।
পড়াশুনো করতে হবে না একটু?
একটু পরে করতে হবে।
একটু পরে করতে হবে? একটু পরেই তো স্কুল যাওয়ার জন্য রেডি হবে, তাহলে পড়াশোনাটা কখন করবে?
একটু পরে করবো। পার্লারে
পটাশ করে নাক ফুরিয়ে দেয়।
পার্লারে
পটাশ করে নাক ফুরিয়ে দেয়।
তুমি পার্লারে কান ফুঁড়েছ?
হ্যাঁ ফুঁড়েছি।
আমিও পার্লারে ফুঁড়বো।
তুমি ফুঁড়তে চাও?
হ্যাঁ।
পরশুদিন তিনটে সাবজেক্ট, দুদিন পরীক্ষা, তিনটে সাবজেক্ট আর একদিন চারটে সাবজেক্ট, দুদিন পরীক্ষা।
নাকটা ফুঁড়েছ?
হ্যাঁ।
এবার লেখো।
কানও ফুঁড়েছ?
হ্যাঁ।
আমি নাক ফুঁড়বো, কান ফুঁড়বো।
লাগবে না তো?
লাগবে।
এই কানে আমার লাগেনি, ওই কানটাই লেগেছিল।
এইখানটায়।
না, এই কানটায় না, এই কানটায়,
এইখানটায়।
কানটায় লেগেছিল, এই কানটায় লাগেনি।
এখানটায়
লাগেনি, নড়লেই লাগবে।
এটা
এটা যদি নড়ো এরকম করে বসে থাকতে হবে।
পাট পাট বলে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। Mala Official-এর একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এই দেখুন, আজকে কি হয়েছে, সকালবেলা প্রথমে একটু রান্না সেরে রেখেছিলাম, আর তারপর মেয়ে পড়তে বসতে চাইছিল না, দেখলেন তো খেলা করছিল। আর তারপর মেয়ের রায় দিদি এলো, আর রায় দিদির সাথেও একটু পড়তে বসলো। রায় আর ও একসাথে খেলতেও যেমন ভালোবাসে, পড়তেও ভালোবাসে, এবং খাওয়া দাওয়াটার ক্ষেত্রেও কিন্তু মাহি অনেক কিছুই রায়ের কাছ থেকেই শিখেছে। আসলে বাচ্চারা কি হয়, আমাদের কাছে কম শেখে, বড়দের কাছে কম শেখে, ওরা ছোটদের কাছেই কিন্তু বেশি শেখে। তো এই যে স্কুল থেকে ফিরে এখন খেতে বসেছে মাহি, আর ঠাম্মা বসে পাহারা দিচ্ছে।
খাবি না, খাবি না। ওষুধ জল খেয়ে নাও নিয়ে। ও দেখো,
কাকে দেবে?
আমি
দিয়ে দেবে তাই বল।
খেতে খেতে নাচ হচ্ছে নাকি?
মুখে হাতেটা মুখে বন্ধ।
হাতেটা খাবি না আমাকে খাইয়ে দিবি?
হ্যাঁ, ওনার পেট লোড হয়ে গেছে বললাম না, লোড হয়ে গেছে, লোড। মাহি খেয়ে নাও, ঘুর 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 করছে এটা নিয়ে। আর দুটো আছে তো, দুটো, 1 2, আর পারছো না।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর মাহির আজ হয়েছে কি, দাঁতের মধ্যে কিছু একটা খাবার ঢুকে গেছে, তো যার জন্য ওর বাবা ওকে ব্রাশ করে দিচ্ছে। এই যে সকালের ব্রাশ নিজেই করে, কিন্তু দুপুরের আজকের ব্রাশটা ওর বাবাই করে দিচ্ছে।